শেষ হলেই মাঘ মাস চলে আসে। ঐতিহাসিকভাবে একটি কথা আছে যে পুরান ঢাকায় এই দিনে প্রচুর পরিমাণ ঘুড়ি উড়ানো হয়। গত বছর আর এই বছর আপনার ঘুড়ি ঘুড়ি উঠতেছে ঠিকই, কিন্তু সেই বাজে জিনিসগুলো এখন বন্ধ হয়ে গেছে প্রায়। যেভাবে ধরেন আপনাদের একটা জিনিস না দেখাইলে হয় না, দেখতে পাচ্ছেন আপনারা আকাশের যে সূর্যটা একেবারে মিটমিট করে জ্বলছে, আর এর সাথে কুয়াশা মোটামুটি আচ্ছন্ন হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যেন এই পাশ দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, প্রচুর পরিমাণ ঘুড়ি উঠতেছে, কিন্তু পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশের পর থেকেই যে এক ধরনের পুরান ঢাকাতে যেই আমেজ ছিল, আমেজ বলতে যে গান বাজনা, লাইটিং, একেবারে এক ধরনের বিকট বিকট শব্দের গানগুলো বাজানো হতো, সেই গানগুলো কিন্তু এই দুই বছর একেবারে বন্ধ হয়ে আছে। কারণ কি জানেন? কারণ পাঁচই আগস্টে যেই ভাবে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করা হয়েছিল, সেই সুবাদে এই দেশে একটি, আমার কাছে মনে হলো যে এই ধরনের এক, আমার কাছে মনে হচ্ছে যে এক ধরনের সুবাতাস বইতেছে বাংলাদেশের মাটিতে। কারণ যে পুরান ঢাকায় যে ধরনের এই আমেজটাকে কেন্দ্র করে হৈহুল্লা, ঘুড়ি উড়ানোর পাশাপাশি বিকট শব্দ দিয়ে লাইটিং করে মানুষকে মানুষকে বিরক্ত করে একটি মুসলিম রাষ্ট্রে, মুসলিম দেশে এইভাবে উৎসবের নামে মানুষকে কষ্ট দেওয়া, এই জিনিসটা যে বন্ধ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ তুমি উৎসব করো, আমেজ করো, এটাকে আল্লাহ কখনোই না বলে নাই। তুমি উৎসব করবে, কিন্তু আরেকজনকে ক্ষতি করে, কত রুগী আছে হাসপাতালে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে যে বিল্ডিংটা, এই যে এটা হলো আসগর আলী হসপিটাল। আর এই পাশে এই পাশে দেখেন একটা মিনার আছে, এটা মসজিদ। তার পাশে আরেকটা দিয়ে দেখাই, একটা মাইক আছে, দেখছেন আপনারা? এখানে একটি মসজিদ, এখানে অসংখ্য মসজিদ আছে। এই দেখেন আপনি ছোট করে যে দেখায় মাইক আছে, এই পতাকাটার পিছনেই দেখেন একটা মাইক। এখানে অসংখ্য মসজিদ আছে, অসংখ্য ময় মুরব্বী আছে, রোগী আছে। তারা যে কি পরিমাণ একটা যন্ত্রণার মধ্যে থাকতো, না দেখলে আপনি কখনোই হয়তো বুঝতে পারবেন না আসলে কি হচ্ছে এখানে।
যদি যদি আপনাদেরকে একটু এদিক দিয়ে দেখাই, এইদিকে দেখেন প্রচুর পরিমাণ ঘুড়ি উঠতেছে। দেখেন আপনি এই যে এদিকে প্রচুর পরিমাণ ঘুড়ি উঠতেছে, দেখতে পাচ্ছেন? কিন্তু এবার কিন্তু সেই ডুক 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 শব্দ, গান বাজনাটা নাই এবং লাইটিংটাও নাই। গতকালকে তেরো তারিখ রাতে সূত্রাপুর এলাকা থেকে অনেক আলেম ওলামা একত্রিত হয়ে তারা প্রায় বিশ থেকে তিরিশটার মতন মাইক এবং ভ্যান গাড়ি ভাড়া করে তারা মাইকিং করেছে যে যেই ছাদের উপরে যেই ছাদের উপরে লাইটিংয়ের ভাস লাইটিংয়ের বাঁশ ঝুলানো হবে এবং সাউন্ড সিস্টেম লাগানো হবে, সেইগুলো আমরা চূর্ণ বিচূর্ণ করে দিব। কারণ একটি মুসলিম রাষ্ট্রে, মুসলিম দেশে, মুসলমান দেশে মানুষ এভাবে মানুষকে ক্ষতি করে এই ধরনের কাজ করবে, সেটা কখনোই তারা মানতে পারে না। এটা কখনো কোনো মমিনের কাজ হতে পারে না। বিদায় এই আলেম ওলামারা এই পদক্ষেপগুলো নিয়েছে। তার মানে কি হলো যে শক্তের ভক্ত নরমের জম। ইসলাম কখনোই ইসলাম কখনোই কারোর উপর জুলুম করে না। ইসলাম কখনোই মানুষকে জুলুম শিখায় না। ইসলাম মানুষকে শান্তি শিখায়, ইসলাম মানুষকে শান্তির আহ্বান জানায়। কিন্তু এই যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে এই দেশে বসবাস করে, কিন্তু আমরা মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করব, সেটা সে কখনোই, কোনো ব্যক্তি, কোনো মানুষ এটা কখনো চায়নি বিদায় চায়নি বিদায় এই আলেম ওলামারা সুন্দরভাবে এই কাজটা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অসংখ্য ঘুড়ি উঠতেছে পৌষ সংক্রান্ত কেন্দ্র করে। আমরা আশা করি যে এই পৌষ সংক্রান্তির যে ঘুড়ি উৎসবটা, এটা থাকুক, আমরাও চাই ঘুড়ি উড়ুক, সৌন্দর্য, এটা একটা খারাপ কিছু নয়। কিন্তু মানুষকে ক্ষতি করে, মানুষকে জ্বালাতন করে, মানুষের উপর অত্যাচার করে আপনি এই ধরনের ন্যাক্কারজনক কাজ করবেন আর এদেশের সমাজ তাকিয়ে তাকিয়ে তা দেখবে, সেটা কখনোই আমরাও সাপোর্ট করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আগা পৌষ সংক্রান্তির যে পৌষ মাস, পৌষ মাসের পর মাঘ মাস, মাঘ মাসের শীতে যে পরিমাণ শীত পড়ে, আমরা সেই শীতের অপেক্ষায় থাকলাম। এবং সবাই ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের প্রত্যেকটি মানুষ যাতে সুন্দরভাবে, প্রত্যেকটি ধর্মের মানুষ যেন সুন্দরভাবে তাদের জীবন পরিচালনা করতে পারে এবং এই দেশটি একটি সুন্দর, সমৃদ্ধ, শান্তিময় দেশ হিসেবে গড়ে উঠতে পারে, সে প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।